চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বসন্ত বরণ ও পিঠা উৎসব শংকুচাইল ডিগ্রি কলেজ, এই কলেজটি থেকে আমি 2023 সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি। তারপর তেমন একটা আসা হয় না, তো এক বছর পর আবার চলে আসলাম এই কলেজে। আজকে পিঠা উৎসব চলছে এবং অনেক বন্ধুবান্ধব এবং স্যারদের সাথে দেখা হবে। তো পিঠা উৎসবে অনেকগুলা স্টল দেখা যাচ্ছে, তো আমি চেষ্টা করব সবগুলা স্টল থেকে পিঠা নেওয়ার জন্য। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার প্রিয় স্যার যিনি, তাহাকে আমি দেখতে পেয়েছি, তিনি অন্য একটা স্টল থেকে পিঠা কিনতেছে। তাই আমি ভাবলাম যে এখান থেকে একটা পিঠা নিয়ে স্যারের কাছে যাই। তো এখান থেকে একটা পিঠা নিয়ে স্যারের কাছে চুপি চুপি চলে গেলাম। এখন স্যারকে পিছন থেকে ডাকবো, দেখি স্যার রিয়েকশনটা কেমন দেয়। স্যারের সাথে দেখা হয়ে কতটা ভালো লাগতেছে ওইটা আমি বলে বোঝাতে পারবো না। স্যার আমাদেরকে অনেক আদর করতো যখন আমরা ক্লাস করতাম, স্যারের সাথে অনেক দুষ্টামি হতো। কিছুদিন আগে স্যার অনেকটা অসুস্থ ছিল, তো আলহামদুলিল্লাহ স্যারকে এখন সুস্থ দেখে আমার অনেক ভালো লাগতেছে। তো প্রত্যেকের জীবনে এমন একটা স্যার থাকে, তো আপনার স্যারের নাম কি সেটা কমেন্ট বক্সে বলে যাবেন।
একটা বিড়িতলা বিগ পেন কইছে, একটা বিড়িতলা বিড়িতলা আবার
কারণ আপনার এমন একটা ডান্স বাসায় আমি দেখি না। ডিসকাউন্ট দিতে সত্যি কথা, কোনো ডিসকাউন্ট নাই, কোনো ডিসকাউন্ট নাই। আমি বলি,
আমি মাত্র 600 টাকার পিঠা কিনছি, আর বলে পিঠা বাহ রে।
কমেন্ট করে আসি,
আমি দি দেই না কমেন্ট, আমি যে পিঠা কিনবেন তাড়াতাড়ি কিনে ফেলুন, কিছুক্ষণের মধ্যে পিঠা শেষ হয়ে যাবে। আগে আসতে আগে পাবেন, চলে আসেন শঙ্কুচাইল ডিগ্রি কলেজে পিঠা উৎসব মেলায়।
ম্যাডাম, পিঠা চুরি করে খেলে সমস্যা হইবনি, ওরা তো দাম বেশি কয়।
আছে।
আরে ডায়াবেটিস, আরে ডায়াবেটিস রোগীরা।
আমার সব পুরনো স্টুডেন্ট।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে পিঠা খান, বাহ, এটা যে লেখছে তাকে নোবেল দেওয়া দরকার।
হয় না।
10 টাকা করে নিয়ে নেন পাইকারি দামে। না, এটা না, এটা
খাওয়ানে দাঁত উঠছেন আপনারা? 10 টাকার খাওয়ানে দাঁত।
এক্সট্রা দুটো আছে।
আরে আচ্ছা নেন।
এই পিঠা তুলেছিস না? এই সুজন আমারে বান দিতেছে। গাইস, ওইখান থেকে পিঠা চুরি করে নিয়ে আসছি আর আমার বন্ধুকে ফাঁসাই দিয়ে আসছি। এটা হচ্ছে লাভ পিঠা, এটার দাম হচ্ছে 200 টাকা। এটাকে 150 টাকা করার জন্য আমি স্যারকে নিয়ে আসলাম। তো স্যার এখন এটার দাম কমিয়ে দিবে।
যদি না হয় তাহলে বাকি টাকা দেবো না।
তো গাইস, পিঠা কিনে এখন আমরা সবাই একসাথে পিঠা খাচ্ছি, অনেক মজা লাগতেছে, খুব ভালোই লাগতেছে। তো এখন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে
माही आवे पलकों में तेरे खुद जावे।
তো গাইস, কপিরাইটের কারণে ফুল ভিডিওটি দিতে পারলাম না। ফুল ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে আসবে, সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে চোখ রাখবেন। আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।